হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনার চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমি আরেকটি মেডিসিন রিভিউ নিয়ে চলে আসলাম। বিশেষ করে যেসব মহিলাদের মাঝে যৌন উত্তেজনা আসে না, যৌন আকাঙ্ক্ষা অনেক কম এবং যে সকল মহিলারা যৌন দুর্বলতায় ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তবে আলোচনা শুরু করার আগে একটি কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মোবাইল স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতেছেন তার নাম হলো ফ্লিবান। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ট্যাবলেটটি সাধারণত 100 মিলিগ্রাম হয়ে থাকে। চলুন দেখে আসি এই ফ্লিবান ট্যাবলেটটির কাজ কি, এটি আপনারা কিভাবে সেবন করবেন, এই ট্যাবলেটটির বাজার মূল্য কত। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই ট্যাবলেটটি প্রস্তুত করেছেন। এই ট্যাবলেটটির জেনেটিক নাম হলো ফ্লিবানসেরিন, অর্থাৎ প্রতিটি ফ্লিবান ট্যাবলেটে 100 মিলিগ্রাম ফ্লিবানসেরিন রয়েছে। এই ফ্লিবান ট্যাবলেটটি মূলত মহিলাদের যৌন উত্তেজনার ট্যাবলেট। যে সকল মহিলাদের যৌন আকাঙ্ক্ষা অনেক কম এবং যে সকল মহিলাদের এই ইচ্ছেগুলো জাগে না তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ঔষধ। যে সকল মহিলারা যৌন দুর্বলতায় ভুগতেছেন তাদের জন্য এই ফ্লিবান অর্থাৎ ফ্লিবানসেরিন 100 mg ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা যদি ডাক্তারের পরামর্শ অনুসারে এই ফ্লিবান ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে তাদের যৌন উত্তেজনা স্বাভাবিক হবে এবং আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। মহিলাদের যৌন উত্তেজনা বাড়ানোর জন্য এই ফ্লিবান ট্যাবলেটটি 100% কার্যকরী একটি ট্যাবলেট। চলুন দেখে আসি এই ফ্লিবান ট্যাবলেটটির খাওয়ার নিয়ম কি। এই ফ্লিবান ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি রাতে একটি করে সহবাস করার 30 মিনিট আগে খেতে হবে। তবে মনে রাখবেন এই ট্যাবলেটটি শুধুমাত্র মহিলাদের জন্য। চলুন দেখে আসি এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ওষুধটি নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাথা ঘোরা, তন্দ্রা লাগা, বমি বমি ভাব, ক্লান্তি লাগা, অনিদ্রা, মুখ শুষ্কে যাওয়া এসব হতে পারে। তবে এসব লক্ষণের কোনো একটি আপনার দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় না। গর্ভবতী মহিলাদের উপর ফ্লিবানসেরিন ব্যবহারের কোনো তথ্য নেই। স্তন্যপান করা শিশুদের মধ্যে সিডেশন হওয়ার কারণে ফ্লিবানসেরিন দিয়ে চিকিৎসা দেওয়ার সময় বুকের দুধ খাওয়ানো পরামর্শ দেওয়া হয় না।
চলুন দেখে আসি এই ফ্লিবান ট্যাবলেটটির বাজার মূল্য কত। এই ফ্লিবান ট্যাবলেটটির বাজার মূল্য প্রতিটি ট্যাবলেটের দাম 50 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। তবে এটি কেনার আগে অবশ্যই এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে অবশ্যই কিনবেন। এই ফ্লিবান ট্যাবলেটটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো অতি যত্ন সহকারে পরে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।